বারুইপুরে দক্ষিণ 24 পরগনা জেলা সিপিএম কার্যালয়ের সামনে বিক্ষোভ উত্তেজনা। তৃণমূলের ছাত্র পরিষদের কর্মীরা ভিতরে ঢুকে গিয়ে সিপিএম কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি। জেলা সিপিএম এর অফিসের গেটে তালা লাগিয়ে দিল তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। ভিতরে আটকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী ও রাহুল ঘোষ, রতন বাগচি সহ নেতারা। বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে।
শিক্ষণীয় মানুষের উপরে যে আক্রমণ ওরা করেছে, এর বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলছে। আগামী দিনে এই কর্মসূচি আমাদের আরো বৃহত্তর হবে।
খোলা হবে?
পার্টি অফিসে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ তালা মেরে দেবে। আগামী দিনে পার্টি অফিসে যাতে সিপিএম এর নেতৃবৃন্দ ঢুকতে না পারে সেই ব্যবস্থাই করা হবে। কারণ দক্ষিণ 24 পরগনার বারুইপুরে এসব জিনিস চলবে না, গুন্ডামি চলবে না।
ভিতরে বেশ কিছু সিপিআইএম নেতা তারা আটকে পড়েছে, পুলিশ এসছে, কি বলবেন?
আটকে রাখবে। আমরা তো চাইছি যে সিপিএম এর নেতা ঢুকতে দেবো না। আমরা কোনো সিপিএম নেতাকে এখানে ঢুকতে দেবো না। এখানে
সুজন চক্রবর্তী, রাহুল ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব রয়েছে,
আছে থাকুক তারা।
তারা কি বাইরে বার হতে পারবে না?
ব্রাত্য বসুর ওপরে কি করে?